টু টুইট কৃষ্ণার চ্যানেলে স্বাগত আজ বানাবো রসে ভিজানো সুজে চুষি পিঠে প্রথমে আমি গ্যাস চালিয়ে আমি হাফ লিটার দুধ গরম করে নামিয়ে নেব দুধটা ভালো করে ঠান্ডা করে নেব এরপরে একটা কড়া বসিয়ে চামচ ধুয়ে ঘি দিয়ে দেব গাওয়া ঘি দিয়ে ভালো করে ঘিটাকে কড়াইতে ছড়িয়ে নিয়ে তারপরে এক প্যাকেট দুশো গ্রামের সুজির প্যাকেট কেটে পুরো সুজিটাই কড়াইতে দিয়ে দেব দিয়ে ভালো করে গ্যাস কমিয়ে নেড়ে নেড়ে ভেজে নেব একদম অল্প আঁচে ভেজে নেব যাতে সুজির কাঁচা গন্ধটা চলে যায় এরপরে আমি হাফ লিটার দুধ অল্প অল্প করে দিয়ে সিজিটার মধ্যে ভালো করে খুন্তি দিয়ে নেড়ে নেড়ে মাখিয়ে নেব ভাবে অল্প অল্প দেবো অল্প অল্প নেড়ে মাখিয়ে নেব তারপরে একটা বড় থালা নিয়ে নেব তাতে অল্প ঘি দিয়ে দেব দিয়ে ঘিটা থালাতে চতুর্দিকে লাগিয়ে নেব নিয়ে কড়াইতে যে সুজির ডোটা বানিয়ে রেখেছিলাম সেটা নামিয়ে নেব থালার মধ্যে নামিয়ে ভালো করে থেসে নেব থালাতে একদম মসৃণ করে মেখে নেব তারপরে বেশ কিছুক্ষণ ওই কড়াইতে দিয়ে থালাটা দিয়ে ঢেকে দেব যাতে আরও মসৃণ সুন্দর নরম হয়ে যায় ডোটা এরপরে গ্যাসের উপরে আরেকটা কড়া বসিয়ে তাতে বাটি চিনি দিয়ে দেব যে বাটি এক বাটি সুজি হয়েছে ওই বাটি দু বাটি চিনি দিয়ে এক বাটি জল দিয়ে ভালো করে একটা চিনির শিরা বানিয়ে দেব শুধু অপেক্ষা করব চিনিটা গলে যাওয়া পর্যন্ত বেশি কিন্তু ফোটাবো না এরপরে একটা লেবুর চার ভাগের এক ভাগ নিয়ে আমি একটা ছাঁকনি রেখে ভালো করে লেবুটাকে চিপড়ে নিলাম যাতে লেবুটার দানা বা লেবুটার কোনো অংশই শিরাতে না পড়ে এই জন্য একটা ছাঁকনি রেখে লেবুটাকে চিপড়ে লেবুর রসটাকে দিয়ে দিলাম শিরার মধ্যে এরপরে যে ডোটা বানিয়ে রেখেছিলাম সুজি সেইটাকে হাতের তালুতে দিয়ে একটু সরু সরু লম্বা লম্বা করে করে নিলাম রোলের মতো চুষি পিঠে আপনারা তো সবাই বানাতে জানেন এটা আর বলার মতো কিছু নেই বানাতে কিন্তু বেশ ঘন্টাখানেকের উপরে সময় লাগলো এরপরে গ্যাসের উপরে আরেকটা কড়া বসি এতে সাদা তেল আর অল্প ঘি দেওয়া আছে এই তেলের মধ্যে তেলটা ভালো করে গরম করে আমি চুষিপিঠে অল্প অল্প দিয়ে দিলাম তেলটা কিন্তু বেশ ভালোই গরম রাখতে হবে হাই হিট থেকে মিডিয়ামের মধ্যে না নাহলে চুষিপিঠেগুলো শক্ত হয়ে যাবে দিয়েই ভালো করে ছানটা দিয়ে নেড়ে নিতে হবে নেড়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব লাল করে এরপরে ভেজে নিয়ে আমি দিয়ে দেব রসের মধ্যে পরের ব্যাচ আবার নেমে আসবে বলে আমি কোনো রকমে তুলে নিচ্ছি থালার মধ্যে নাহলে একটু টাইম রাখতাম গরম তেল থেকে না নিয়ে আমি একেবারে চিনির সিরাকে দিয়ে দিচ্ছি দিয়ে আবার ওদিকে তেলের মধ্যে আবার পিঠে ভাজা বসিয়ে দিচ্ছে আমার রসের পিঠে বানানো যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন লাইক করবেন কমেন্ট করে জানাবেন আমার তাহলে বেশ ভালো লাগবে এইভাবে উল্টো পাল্টে লাল করে ভেজে নেবেন থেকে নিয়ে এদিকে রসের মধ্যে দিয়ে দেব যদি দেখেন রস থেকে তোলার পরে একটু শক্ত রয়েছে তাহলে একটা কাজ করবেন নরম করার জন্য রসটা গ্যাসের উপরে বসিয়ে সমস্ত চুষি ফিটে দিয়ে একটু নেড়ে চেড়ে ফুটিয়ে নেবেন আর বেশ কিছুক্ষণ ঢুকে রাখবেন তাহলে পুরো নরম সুন্দর একদম লেডিকেনির মতো হয়ে যাবে এরা মেরে চড়ে একটু ফুটিয়ে নেবেন নিয়ে বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবেন এইভাবে আপনারা রসিক রেসিপিটি বানিয়ে খেয়ে দেখুন দারুণ লাগে সুজির রসের চুসিপিটি বানিয়ে খেয়ে দেখুন যেমন দেখতে সুন্দর তেমন খেতেও কিন্তু অসাধারণ বানিয়ে কমেন্ট করে জানাবেন কিন্তু